নমস্কার বন্ধুরা, লাভ ট্যারোট 999-এ আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে আমি দেখব যে আগামী 7 দিন আপনার কেমন যেতে চলেছে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পার্সোনাল প্রেডিকশন যারা নিতে চাইছেন, ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। Personal prediction not free, paid prediction. তো চলুন দেখব আগামী 7 দিন আপনার কেমন যাবে। আগামী 7 দিন আপনার কেমন যাবে? আগামী 7 দিন আপনার কেমন যাবে? ফার্স্ট আমি যেটা দেখতে পাচ্ছি, তো একটু স্যাডনেসের মধ্যে দিয়ে যেতে পারে, কারণ এখানে আমি আপনাকে আপসেট দেখতে পাচ্ছি। এরকম সিচুয়েশানে হয়তো আপনি আছেন যে আপনি কোনো রকম কোনো শারীরিকভাবে অসুস্থ এবং হতে পারে আপনার রাত্রিবেলা ঠিকঠাক ঘুম হচ্ছে না, আপনার রেস্টের প্রয়োজন, বাট আপনি কোনো রকম কোনো প্রেসারে, কোনো রকম কোনো চিন্তার কারণে কিন্তু আপনি একটু ডিপ্রেশনের মধ্যে দিয়ে যেতে পারেন। ফার্স্ট আমি যেটা দেখতে পাচ্ছি এখানে। সেকেন্ড, ওকে, the hangman. কোনো কিছু সিচুয়েশন ইমপ্রুভ হতে দেখা যাচ্ছে। ওকে, চলুন আমি আর একটু কার্ডস নেব, কারণ আমি দেখবো যে কি হতে চলেছে। ও ওয়াও, সিক্স অফ ওয়ান্ডস। দেখুন, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, প্রথমত আপনার আগামী 7 দিন মানে নেক্সট ডে থেকে, আপনি আজকে দেখছেন মানে আপনি আগামীকাল থেকে দেখবেন, আগামীকাল থেকে দেখলে তো প্রথম যে 7 দিন, সেই 7 দিনের প্রথম দুদিন আপনার একটু খারাপ যাবে। ওকে, প্রথম দুদিন একটু আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যাবে, কোনো রকম হ্যাং পজিশনের মধ্যে দিয়ে যেতে পারে, কোনো কিছু ভালো লাগবে না, কোনো কিছু ভালো লাগছে না, কোনো কিছু এগোচ্ছে না, কোনো কিছু এগিয়ে নিয়ে যেতে পারছি না। বাট আপনি যদি সেকেন্ড দিনে আপনার সিচুয়েশানটা যদি আপনি একটু ঠিক করে একটু ঘুরিয়ে দেখেন, ভাবনা চেতনাটা যদি একটু চেঞ্জ করেন, থার্ড দিন থেকে কিন্তু আপনার একটি ভালো গুডনেস এবং গুড চেঞ্জিংয়ের কথা কিন্তু এখানে দেখা যাচ্ছে। গুড চেঞ্জিং কিন্তু আপনার আসছে থার্ড ডে থেকে, তৃতীয় দিন থেকে।
তো চলুন দেখব ফোর্থ ডে। ফোর্থ ডে আমি আবার যেটা দেখতে পাচ্ছি, আপনি স্টাক হয়ে পড়ছেন। ফার্স্ট আমি এখানে যেটা পাচ্ছি, আপনি কিন্তু ফার্স্ট দিনের কথা ভেবে কোথাও আপনি ফোর্থ ডেতেও আপনি স্টাক হয়ে যাচ্ছেন। বাট আপনি যে থার্ড ডেতে এইভাবে সাকসেসের পথে এগিয়েছেন, আপনি একটা সেলফ ডিপেন্ডেন্ট মানুষ, মানে আপনি একাকিত্বকে বেশ ভালো পছন্দ করেন, মানে আমি কারোর ভরসায় চলবো এই জিনিসটা আপনার মধ্যে নেই। বাট কোথাও না কোথাও আমার মনে হয় জানেন তো, এখানে আপনার লাভ লাইফে কিছু প্রবলেম চলছে, যে কারণে আপনি একটু আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে যাচ্ছেন। তো নেক্সট 4 day অবধিও আমি খুব একটা ভালো আউটকাম আমি পাচ্ছি না। সো নেক্সট 5 ডেতেও একটা দুটো না, আপনাকে ডিসিশান নিতে হবে আপনি কী করবেন। নেক্সট 5 ডেতে আমি দেখতে পাচ্ছি আপনি কোনো রকম কোনো কিছুতে ডিসিশান মেকিং প্রবলেমে ভুগবেন, যে কী করবেন, কোন দিকে যাবেন। ওকে, তো চলুন দেখব। আর এবং আপনি কিন্তু সঠিক সিদ্ধান্ত যদি নিতে পারেন, আপনি কিন্তু নেক্সট 1 2 3 4 5 6 ডে 6-এ কিন্তু আপনি একটা সাকসেস পাবেন। ডে 6-এ কিন্তু আপনার লাইফটা একটু, আপনার দিনটি কিন্তু খুব আনন্দের সাথে, খুশির সাথে, চেঞ্জ ভালোর দিকের সাথে কিন্তু কাটবে 6 ডে। এবং 7 ডেতে এখানে আছে লাভার্সের কার্ড। অবভিয়াসলি আপনি একটু লাভ লাইফ নিয়ে, আপনাকে না, আমার এখানে যেটা মনে হচ্ছে আপনার লাভ লাইফ নিয়ে আপনি একটু প্রবলেমের মধ্যে রয়েছেন। সো সেই জায়গাটা কিন্তু আপনি ওভারকাম করতে চাইছেন। আমি একটা জিনিস বলবো যে আপনি ব্যাপারটাকে, মানে আপনার এবং আপনার যে প্রবলেমটাকে আপনি যে নজরে দেখছেন, নজর আন্দাজ বলে না, সেটাকে একটু ঘুরিয়ে দেখুন, দেখুন ঠিক হয়ে যাবে। সাকসেস। আপনি অনেকটা ডিপ্রেস হয়ে পড়েছেন, আপনার রেস্টের প্রয়োজন রয়েছে। ওকে, আপনি একটু রেস্ট নিন, আপনি বুঝতে পারবেন যে আপনার ইমপ্রুভ হবে। এটা যদি আপনি কেরিয়ার ওয়াইজও দেখে থাকেন, তো আমি বলবো দেখুন সেম টু সেম কেরিয়ারেও কিন্তু আপনি ডিপ্রেস হয়ে পড়ছেন, কোথাও আপনার স্টাক হয়ে যাচ্ছেন, আপনি নিজে থেকে স্টাক হয়ে যাচ্ছেন। আপনি চাইলে এগিয়ে যেতে পারেন, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যদি সিদ্ধান্ত নিতে পারেন তো নেক্সট 7 ডেজের মধ্যে প্রথমে 2-3 দিন খারাপ গেল, কিন্তু তারপরে একটা আউটকাম কিন্তু আপনি ভালো পাবেন। এবং হ্যারোপ্যান্থ আপনার কিন্তু বেশ বেশ ভালো যাবে এই সপ্তাহটা। এই সপ্তাহটা কিন্তু আপনার বেশ ভালো যাবে। একটু স্লো প্রসেস রয়েছে কিন্তু ভালো যাবে।
তো চলুন দেখব নেক্সট 7 ডেজের মধ্যে, নেক্সট 7 day আমি দেখব যে কি গাইডেন্স আসছে। নেক্সট 7 day আমি একটু দেখব কি আসছে। দেখুন, you deserve love. আপনি এই যে ফার্স্ট ডে যেটা দেখতে পাচ্ছি, আপনি লাভের এই যে কান্নাকাটিটা করছেন লাভ লাইফ প্রবলেমের জন্য, আপনি যে পরিমাণে ভালোবাসা ডিজার্ভ করছেন আপনি হয়তো সেটা পারছেন না, বাট এত চিন্তা করলে কি পাবেন? পাবেন না। সো আপনাকে সেই জায়গা থেকে বেরোতে হবে। আপনি লাভ ডিজার্ভ করেন, ভালোবাসা ডিজার্ভ করেন, আর আপনি পাবেন। ডে 2 এ দেখব family issue problem. Okay, hang position যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে আপনার ফ্যামিলি ইস্যু প্রবলেম, সেটা ঠিক করার চেষ্টা করুন বা ঠিক করার চেষ্টা করবেন, করতে হবে। থার্ডস আমি দেখতে পাচ্ছি হানিমুন এবং সিক্স অফ ওয়ান্ডস, দুটো কার্ডসে কিন্তু একই রকম কার্ড। সো আপনি হয়তো কোথাও মুড সুইং বা মুড চেঞ্জ করার জন্য কোথাও ঘুরে আসতে পারেন। চলুন ডে 4 দেখব, Love yourself first. Okay, আমি কি বললাম, আপনাকে প্রথমে নিজেকে ভালোবাসতে হবে। এখানে যেটা দেখাচ্ছি, আপনাকে প্রথমে নিজেকে ভালোবাসতে হবে। নেক্সট দেখবো ট্রাস্ট এবং বিশ্বাস রাখতে হবে। নেক্সট 5 day, তো নেক্সট 6 ডেজ দিন দেখবো this clouding be the one. আপনি একজনের সাথে কমিউনিকেশন করে চলুন, আপনি দেখুন আপনাকে কে বেশি অ্যাটেনশন দিচ্ছে। ওকে, ডে 7 দেখব waiting for divine time is at work in your love life. দেখুন, এটাও লাভার্স কার্ড, এটাও কিন্তু অনেকটা লাভার্স কার্ডের মতো। সো অবভিয়াসলি এই টাইমটা হয়তো আপনার ওয়েটিং টাইম চলছে, বাট আউটকাম কিন্তু ভালো হবে। আপনাদের মধ্যে সেপারেশন সিচুয়েশন যদি থাকে, সেই সেপারেশন সিচুয়েশনটা কিছুটা ইমপ্রুভ হওয়ার চান্সেসও কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। Okay, getting to each others. তো চলুন, এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকুন এবং ভালোবাসায় থাকুন। নমস্কার।